ভ্রমণের সময় জিনিসপত্রের জন্য ট্রলি ব্যাগ আজকাল দারুণ জনপ্রিয়। জিনিসও ধরে অনেক। আবার এই ব্যাগ বহন করতে বিশেষ পরিশ্রমেরও প্রয়োজন হয় না। অথচ এমন একটি দেশ আছে যেখানে ট্রলি ব্যাগ বা কোনো চার চাকাওয়ালা ব্যাগ বহন করা কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ। নিয়ম ভাঙলে হতে পারে জরিমানা। আজকে এমনই একটি মজার দেশ সম্পর্কে আমরা জেনে নেব। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করেও আপনার মতামত জানাতে পারেন। বেড়াতে যেতে কে না ভালোবাসে, কিন্তু বেড়ানোর সময় সবচেয়ে বড় সমস্যা লাগেজ বহন করা। মনে করুন সপরিবারে আপনি দেশ বা বিদেশে ভ্রমণে বেরিয়েছেন, মানে সঙ্গে থাকবে অনেকটা লাগেজ, তার সঙ্গে সন্তান থাকলে তো আর কথাই নেই, লাগেজ বেড়ে প্রায় দ্বিগুণ। অতীতে suitcase, bedding bag, side bag অথবা ট্যুরিস্ট ব্যাগে জিনিসপত্র নিয়ে বেড়ানোর চল থাকলেও এখন সকলেই ট্রলি ব্যাগ বেশি পছন্দ করে। তার প্রধান কারণ চাকা দেওয়া ট্রলি ব্যাগ বোঝা বহন কষ্ট দূর করে, ফলে আপনার যাত্রা আরও সহজ হয়ে ওঠে। বাজারে বিভিন্ন ধরনের লাগেজ ব্যাগ পাওয়া যায়, যদিও ট্রলি ব্যাগের জনপ্রিয়তাই সবচেয়ে বেশি। ফলে বিভিন্ন সংস্থা নানা স্টাইলিশ এবং ট্রেন্ডি ডিজাইনের একাধিক ট্রলি ব্যাগ বাজারে আনছে নিত্যদিন। থাকছে ট্রলি ব্যাগ কেনার ওপর বিশেষ ছাড়ও। কিন্তু অত্যাধিক প্রয়োজনীয় এই ট্রলি ব্যাগকেই নিষিদ্ধ ঘোষণা করেছে একটি দেশ। কথাটি শুনে অবাক লাগলেও এটিই কিন্তু সত্যি। ইউরোপের ক্রোয়েশিয়ার dubrovnik শহরে নিষিদ্ধ এই ট্রলি ব্যাগ। ক্রোয়েশিয়া দেশটি এক কথায় ছবির মতন সুন্দর, আর সেই দেশের dubrovnik শহরটিও সৌন্দর্য তো ভাষায় প্রকাশ করা যায় না। dubrovnik শহর তার প্রাচীন ভবন, রাস্তা এবং ঐতিহাসিক স্থানগুলির জন্য বিখ্যাত। এই কারণে প্রতি বছর এখানে লক্ষ মানুষ বেড়াতে আসেন। আর এই dubrovnik শহর চাকাযুক্ত ব্যাগ বা ট্রলি ব্যাগ সম্পূর্ণ নিষিদ্ধ। আসলে শহরের রাস্তাঘাট সবই প্রাচীন পাথরে তৈরি। শহরের প্রাচীনত্ব এখানকার ইউএসপি। এমন অবস্থায় পর্যটকরা ট্রলি ব্যাগ নিয়ে রাস্তায় যাতায়াত করলে শোরগোল পড়ে যায়। স্থানীয় লোকজনের কথায় এই শহরে সারা রাত মানুষ যাতায়াত করে, আর সারা রাত ট্রলি নিয়ে যাতায়াত করলে তার শব্দে এলাকার শান্তি ভঙ্গ হয়, রাতে ঘুমানো যায় না। dubrovnik প্রশাসন এখানে ট্রলি ব্যাগ নিষিদ্ধ করেছে। এরপরেও যদি কোনো যাত্রী নিয়ম লঙ্ঘন করে তাকে 23,000 টাকা জরিমানা দিতে হবে।
রেসপেক্ট the city ক্যাম্পেইনের আওতায় এই নিয়ম করা হয়েছে। কেউ যদি dubrovnik শহরে ভ্রমণের পরিকল্পনা করে থাকেন এবং তিনি যদি ট্রলি ব্যাগ নিয়ে সেখানে যেতে চান, তাহলে তার লাগেজ শহরের বাইরে জমা রাখতে হবে। শহরের বাইরে যাত্রীদের লাগেজ রাখার সুব্যবস্থাও রয়েছে। তাহলে অবশ্যই যদি ক্রোয়েশিয়ার এই শহরে আপনি ভ্রমণ করতে চান, মাথায় রাখবেন লাগেজে কিন্তু ট্রলি ব্যাগ ব্যবহার করা যাবে না।